ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম। খুব সুন্দর সুন্দর ড্রেস কালেকশন, খুবই এক্সাইটেড। আজকে নেটও চলে আসছে আর আমাদের সুন্দর সুন্দর ড্রেসগুলো নেমে এসেছে। আজকে প্রায় 5টা কালেকশন দেখাবো, 4টা কালেকশন দেখাবো, দুর্দান্ত 4টা কালেকশন ওয়েস্টার্ন রূপে লং সেমি লং ড্রেস। হ্যাঁ, সেমি লং ড্রেস, লংটা কিন্তু থাকবে 45 48 এইরকম লং থাকবে। আর এটা কিন্তু ফ্রি সাইজের, সামনে ফিতা থাকবে ছোট বড় করার মতো, সবগুলো ডিজাইনই ছোট বড় করার মতো থাকবে। খুব এক্সক্লুসিভ একটা ডিজাইন আমি দেখাচ্ছি। হাতাটাও খুব সুন্দর থাকবে, চেরি কাপড়ের উপরে খুব সুন্দর, আর নিচেরটা থাকবে অ্যালেক্স কাপড়ের উপরে। আজকে খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখতে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। সবাই চলে আসবেন। আর সুন্দর সুন্দর কালার গুলো আপনাদের দেখাই দিচ্ছি, খুবই সুন্দর কালার। আর এই যে দেখেন খুব সুন্দর, আমি একটু দূর থেকে ক্যামেরাটা দেখাই আপনাদের। খুব সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাবেন। ওয়েস্টার্ন ড্রেস খুবই সুন্দর এবং কিটেপাটি ড্রেসগুলো যে যেভাবে নিতে চাচ্ছেন, প্রতিটা ড্রেসে 6টা থেকে 8টা করে কালার হবে। আপনারা যে যেভাবে নিতে চাচ্ছেন এইভাবে নিতে পারবেন। সেটিং করে নিলে আপনারা বিক্রি করতে পারবেন, খুব সুন্দরভাবে বিক্রি করতে পারবেন। আজই নেমেছে ড্রেসগুলি, একদম নিউ ইনটেক কালেকশন, গরম গরম নিউ কালেকশন যেটাকে বলে, একদম new uncommon collection western dress. আর এই ড্রেসগুলো wholesale প্রাইস হচ্ছে 650 টাকা, কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র 520 টাকায়। এত সুন্দর সুন্দর কালেকশন, পাইকারি কালেকশন পাচ্ছেন মাত্র 520 টাকায়, একেবারে ওয়াও কালেকশন। তারপরে দেখেন আরেকটা কালেকশন আমি দেখাচ্ছি, খুবই সুন্দর। এটাও সামনে ফিতা থাকবে ছোট বড় করার জন্য। আর কাপড়টা হচ্ছে একের কাপড়, একদম সফট এলেক্স কাপড়ের ভিতরে। হাতার ডিজাইনটা দেখেন খুব সুন্দর হাতার ডিজাইন থাকবে, গলার কাজটাও খুব সুন্দর থাকবে সিকোয়েন্সের ভিতরে। তো আমি একে একে কালার গুলো দেখাই দিচ্ছি। আর এটার wholesale প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায়। সেমি লং কালেকশন এগুলো পেয়ে যাচ্ছেন 500 টাকা। আমি একটু দূর থেকেই দেখাই, এই যে দেখেন খুব সুন্দর। আর কাছ থেকে দেখালে হয় কি একটু ডিজাইনটা ভালো করে বোঝা যায়, দেখা যায় খুব সুন্দর। ওকে, তো এইভাবে ডিজাইন গুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকার ড্রেস 500 টাকায় পেয়ে যাচ্ছেন। 500 টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। আর প্রথমে যেটা দেখাইছি ওটা হচ্ছে 520 টাকা। ওকে, এগুলো পেয়ে যাবেন একদম অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে আরেকটা দুর্দান্ত কালেকশন আমি দেখাচ্ছি, খুবই সুন্দর। নিচেটা কিন্তু দেখেন খুব সুন্দর স্কার্টের মতো ঘের করা থাকবে, আর উপরের অংশটা দেখেন খুবই সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, আবার দুই পাশে খুব সুন্দর সুন্দর কুচি করা আছে। এক্সক্লুসিভ লাগবে একটা মেয়ে, এক্সক্লুসিভ ডিজাইন গুলো একটা মেয়ে যদি পরে সেই সেই লাগবে। তো এই সুন্দর সুন্দর ডিজাইন গুলো কিন্তু বড় বড় শপের অর্ডার ছিল, দেন তাদেরকে দেওয়ার পরে কিন্তু আমি আপনাদের জন্য দিচ্ছি। যারা যারা এই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলি অর্ডার করতে চাচ্ছেন তারা এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যে কোনোটাতে আপনারা পাঠিয়ে দিতে পারেন, কিংবা চলে আসতে পারেন আমাদের এখানে। আমি খুব সুন্দর আরেকটা ড্রেস দেখাবো, সেমি লং এর ভিতরে কিন্তু খুব সুন্দর ঘের। এই যে দেখেন প্রচুর ঘের, 6 সাইডের ভিতরে ড্রেসটা।
খুবই সুন্দর। এইখানে ফিতা থাকবে, ছোট বড় করার মতো ফিতা থাকবে। হাতার ডিজাইনটা আমি দেখাই দিচ্ছি, কাফ হাতা থাকবে, খুব সুন্দর কাফ হাতা থাকবে। আবার থাকবে কি সুন্দর হাইনেকের উপরে, একদম ঘেরের ভিতরে ড্রেসটা আপনারা পেয়ে যাবেন মাত্র মাত্র 500 টাকায়। এত সুন্দর সেমি লং ঘেরের ভিতরে ড্রেসটা পেয়ে যাচ্ছেন 500 টাকায়। 500 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর আনকমন লং ড্রেসগুলি, সেমি লং ড্রেসগুলি। আর এগুলো লং কিন্তু থাকবে 45-45 লং, একেবারে ফ্লোর টাচ লং থাকবে না, এগুলো হাঁটুর নিচ সেমি গের পর্যন্ত থাকবে। আর স্কুল কলেজের মেয়েরা কিন্তু এই ধরনের সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ড্রেসগুলো কিন্তু খুঁজছে। তো আজই যোগাযোগ করুন আমাদের এই ঠিকানায়। আমাদের সাপ্তাহিক বন্ধ রবিবার, আদার সব দিন খোলা। সারা বাংলাদেশে আপনারা কন্ডিশনের মাধ্যমেও প্রোডাক্ট নিতে পারবেন, কিংবা যারা আপনাদের পছন্দ মতো ডিজাইন বানাতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পর্যাপ্ত পরিমাণ কালেকশন কিন্তু নতুন চলে এসেছে, আপনারা সবাই চলে আসবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর ভিডিওতে লাইক দিবেন। খোদা হাফেজ।